আসসালামু আলাইকুম। যোগজীকরণ লেকচার 18-এ সবাইকে স্বাগতম। আজকে আমাদের টপিকসে থাকবে এই যে অঙ্কটা দিয়ে বলছে যে যোগজ মান বের করো, তাহলে আমাদের যোগজীকরণটা নির্ণয় করতে হবে। আচ্ছা, এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমরা গত 15, 16, 17 লেকচারও শিখাইছি, তাই না? দেখো, আমরা প্রথমত এই জাতীয় অঙ্ক আসলে ধরে নিয়ে অঙ্ক করতে হবে। তাহলে আমরা কোনটা ধরবো? ই টু the পাওয়ার যদি 3x থাকে, এটাকে অন্তরীকরণ করলে কিন্তু 1 আসবে না, তার মানে আমরা নিচেরটাকে ধরবো। আচ্ছা, আর একটা ট্রিক্স খাটাবা, সবচেয়ে বড় মানটাকে অন্তরীকরণ করার চেষ্টা করবো, তাহলে ছোট মানে পরিবর্তন হবে। ওকে, তাহলে এখন দেখো আমরা এখানে ধরে নেব, ধরি কি ধরবো, e to the power 3x minus 1 equal to হচ্ছে ধরলাম জেড, অর্থাৎ হরের মানটাকে ধরলাম জেড ধরলাম। উভয় পাশে তুমি এখন অন্তরীকরণ করো, অন্তরীকরণ করলে কি হবে? E to the power m x, তাহলে m e to the power কি হবে? এম এক্স হবে। জেডকে অন্তরীকরণ করলে ডিজেড ভাগ কত হবে? ডিএক্স আসবে। আমরা ডিএক্সটা উপরে উঠে দেবো আর আর গুণে, ডিএক্স দ্বারা গুণ করলে এখানে কি থাকতেছে? শুধু ডিএক্স থাকতেছে। থ্রিটা পার করে দাও, 1/3 থাকলে শুধু ডিজেড। তার মানে আমরা এইটুকুর মানটা পেয়ে গেলাম। এখানে e to the power m x এর সূত্র ইউজ করা আছে, সূত্রটা কিন্তু এরকম ছিল e to the power m x, তাহলে m e to the power কি হবে? M x. আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করে ফেলছি, e to the power m x ধরো, m e to the power m x হবে, জেড কে অন্তরীকরণ করে ডিজেড ভাগ ডিএক্স হবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন আমরা মানটা বসাবো, e to the power 3x dx, e to the power 3x dx এর মান 1/3 ডিজেড, তাহলে আমরা 1/3টা সামনে দেবো, ডিজেডটা ওপরে দেবো। E to the power 3x minus 1 এর মানটা এখানে আছে কত? জেড দেওয়া আছে, আমরা কিন্তু এখানে জেডটা বসে দেবো। তাহলে 1/3, আচ্ছা 1 বাই জেড ডিজেড কল্পনা করো, হ্যাঁ 1 বাই জেড ডিজেড সূত্র কি হবে? লন জেড প্লাস হচ্ছে সি। অর্থাৎ আমরা সূত্র কিন্তু জানি এরকম যে 1 বাই এক্স ডিএক্স সূত্র কি জানি? লন এক্স প্লাস কিন্তু সি জানি, তাই না? তাহলে আমরা কিন্তু এখানে এটাই করা হয়েছে, 1 বাই জেডকে করলে লন জেড প্লাস সি। এখন দেখো 1/3 লন জেড, আচ্ছা জেড কিন্তু এটাতে আমরা ধরে নেওয়া মান ছিল, তাই না? তাহলে ধরে নেওয়া মান ছিল কি ছিল? E to the power 3x minus 1 সমান, তাহলে আমরা এই মানটা এখানে লিখে ফেলবো e to the power 3x minus 1 plus হচ্ছে সি, এটা হচ্ছে আনসার। কারোর বুঝতে অসুবিধা আছে? আবার কি রিপিট করতে হবে? দেখো আরেকবার, আমরা এটা ধরেছি জেড, উভয় পাশে অন্তরীকরণ করো, e to the power m x, m e to the power m x, ওয়ানকে করলে জিরো লেখা হয়নি মাইনাস জিরো, জেডকে করলে ডিজেড ভাগ ডিএক্স, ডিএক্সটা তুলে দাও, থ্রিটা পার করলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা e to the power 3x dx এর মানটা বসাবো 1/3 dz, 1/3 dz, এটার মান এখানে দেওয়া ছিল জেড, আমরা বসালাম জেড, যা আছে তাই। 1 বাই জেড ডিজেডকে করলে হবে ln z plus c, z তো ধরে নেওয়া মান ছিল, এই মানটা ছিল এইটা, আমরা এখানে বসাবো প্লাস সি, এটা হচ্ছে আনসার।
কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবো না সবাই? X e to the power x minus e to the power minus x divided e to the power x plus e to the power inverse x বা মাইনাস এক্স, ঠিক আছে, ইন্টু ডিএক্স। তাহলে দেখো এখানে এই জাতীয় ফরম্যাটে যদি তোমার অঙ্ক দেওয়া থাকে তুমি একটা সূত্র অ্যাপ্লাই করবে, তাহলে অঙ্কটা দ্রুত হয়ে যাবে। সূত্রটা হচ্ছে এরকম, দেখো সূত্রটা f of x f prime of হচ্ছে এক্স বাই হচ্ছে এফ অফ এক্স ইন্টু হচ্ছে dx, f prime of x by f of x equal dx. তাহলে এটা তুমি এভাবে করতে পারো, d f prime of x by হচ্ছে এফ অফ হচ্ছে এক্স সমান লেখা যায় ln f of x plus হচ্ছে সি, যেটা হবে এটা হচ্ছে আনসার ফর্ম চলে আসবে। তাহলে f prime of x by f of x, আচ্ছা তাহলে d f prime of x by হচ্ছে এফ অফ এক্স, আচ্ছা এটাকে ইন্টিগ্রাল করলে ln f of x plus c হয়, এইটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। দেখো তো ওপরে একটা ফাংশন নিচে একটা ফাংশন দেওয়া আছে, শুধু প্লাস মাইনাসের ডিফারেন্স না, তাহলে আমরা ওপরেরটাকে ধরবো এফ প্রাইম অফ এক্স, নিচেরটাকে ধরবো হচ্ছে এফ অফ এক্স, ঠিক আছে। তাহলে দেখো তো f prime of x f of x dx, তাহলে আমরা প্রথমত লিখতে পারি কি d f prime of x, তাহলে আমরা এখানে লিখবো d f prime of x মানে এটা e to the power x e to the power minus x by f of x, এই যে এফ অফ এক্স ছিল, এফ অফ এক্স মানে নিচেরটা e to the power x e to the power minus হচ্ছে এক্স, ঠিক আছে। তারপর দেখো তো ln f of x plus c হয়েছে না, তাহলে আমরা কি করতে পারি লন এফ অফ এক্স মানে এখানে আছে e to the power x e to the power x plus হচ্ছে সি, এটা হবে আনসার। কারো কি বুঝতে অসুবিধা আছে? তাহলে দেখো দেওয়া আছে অঙ্ক e to the power x minus e to the power inverse x by e to the power x plus e to the power minus inverse x into dx, ওপরে মাইনাস নিচে প্লাসের শুধু পার্থক্য দেওয়া আছে, তাহলে আমি ওপরেরটাকে ধরা হয়েছে এফ প্রাইম অফ এক্স, নিচেরটাকে ধরা হয়েছে এফ অফ এক্স। তাহলে আমরা সূত্র দেওয়া আছে d f prime of x, d f prime of x মানে এটা এফ অফ এক্স মানে নিচেরটা ln f of x plus c, এটা হচ্ছে আনসার। পাবে না সবাই? করেছিল কি? দেখো নাম্বার 3-এ এটা অঙ্ক দিয়ে বলছে যে যোগজ মান বের করো, ঠিক আছে। তাহলে দেখো তো ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, নিচে কিন্তু জিরো নাই, তার মানে নিচেরটাকে আমাকে ধরতে হবে। কিন্তু ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে কিন্তু ই টু the power x হওয়া লাগতো, ওপরে কিন্তু ই টু the power x নাই। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে নেবো। হ্যাঁ দেখো e to the power inverse x e to the power inverse x e to the power x plus হচ্ছে ওয়ান ইন্টু ডিএক্স। আমি লব হরকে e to the power inverse x দ্বারা গুণ করে দিলাম, আবার যদি কেটে দাও আগের লাইনটাই চলে আসবে। এটা করার কারণ হচ্ছে দেখো আমরা কি করব, e to the power minus x e to the power x দেওয়া আছে, আমি একে ই কে বেস ফর্ম নিলাম, তাহলে মাইনাস এক্স ইন্টু তাহলে প্লাস হচ্ছে এক্স হবে, তাহলে এটা এটা কিন্তু কেটে যাচ্ছে, কেটে গেলে কি হবে আমরা কিন্তু এখানে লিখতে পারছি e to the power zero plus, গুণ করে দাও, e to the power minus x into হচ্ছে ডিএক্স। আচ্ছা, এখন আমরা লিখতে পারি e to the power x R e to the power zero সমান আমরা কিন্তু জানি ওয়ান। সূচক লগারিদম শিখে আসো না? E to the power zero equal to one plus হচ্ছে ই টু the পাওয়ার হচ্ছে ইনভার্স এক্স ইন্টু হচ্ছে ডিএক্স। কারো কি অসুবিধা আছে? এখন তুমি ধরতে পারো যে ধরি নিচেরটা দেখো, one plus e to the power inverse x equal to আমরা জেড ধরবো। ওয়ানকে অন্তরীকরণ করলে zero, e to the power, আচ্ছা, e to the power minus x, minus K M ধরো, তাহলে m e to the power m x হবে কিন্তু। তাহলে plus minus minus e to the power minus x d z ভাগ হচ্ছে ডিএক্স হবে। তাহলে আমি e to the power inverse x, ডিএক্সটা পার করে দাও, মাইনাসটা পার করে দাও, ইন্টু হচ্ছে ডিজেড থাকে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এই মানটা বের করলাম। তাহলে আমরা এখানে মানটা বসে দেবো, e to the power inverse x dx এর মান মাইনাস ডিজেড, মাইনাসটা আমরা আগে দিলাম, ডিজেডটা পরে দিলাম। One plus e to the power inverse x এর মান ছিল এখানে কত? জেড। আমরা এখানে বসালাম জেড। তাহলে ওয়ান বাই জেড ডিজেড করো। তাহলে আমরা এখানে একটু আসো, মাইনাসটা আমরা আগে দিলাম, ঠিক আছে? তাহলে ওয়ান বাই জেড ডিজেড, তাহলে কী হবে বলো দেখি? লন জেড প্লাস হচ্ছে সি মাইনাস লন জেড, জেডের মানটা কিন্তু আমাদের ধরে নেওয়া মান ছিল এইটা। তাহলে আমরা এখানে বসাবো one plus e to the power inverse x plus হচ্ছে সি, এটা হবে আনসার। কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবে না সবাই?